আল্লাহ আমার রব এই রবই আমার সব মৃত্যুর পরে আবার আপনার জিজ্ঞাসা এবারে চিঠিটি পাঠিয়েছেন মোহাম্মদ আব্দুল মাজিদ শুনকার বগুড়া থেকে আপনি লিখেছেন লম্বা জামা টুপি দাড়ি এই দুয়ের মধ্যে সুন্নাত দিক থেকে গুরুত্বের কম বেশি আছে কি তিনি বলেছেন যে লম্বা জামা টুপি দাঁড়ি এগুলোর মধ্যে শুনুত দিক থেকে গুরুত্বের কোনো কম বেশি আছে কিনা লম্বা জামা এবং টুপি এটার সাথে শুনতে তেমন কোন সম্পর্ক নেই কিন্তু দাঁড়ির সাথে সুনাদেশ সম্পর্ক রয়েছে নির্দেশ দিয়েছেন বলে দাঁড়িয়ে রাখার বিধান ইসলামের মধ্যে ওয়াজিব বলেছেন এটি প্রায় সমস্ত ওলামায় কেরামের অভিমতের মধ্যে অন্তর্ভুক্ত এ ব্যাপারে মোতাহাদ্দিমিন ওলামা এ মধ্যে কেউ খেলাপ করেনি দিমত পোষণ করেনি মানে পূর্ববর্তী আলমদের মধ্যে কারো দিমত নেই এটি যে ওয়াজিবের মধ্যে অন্তর্ভুক্ত যেহেতু আসলাম নির্দেশ দিয়েছেন লম্বা জামা টুপি এটা কিন্তু লম্বা জামা লোকাল জামা এবং টুপি এটা মূলত এলাকার সাথে আরবরা টুপি ব্যবহার করত তাদের সেখানে পরিবেশ ঠান্ডাও ছিল ঠান্ডার ঠান্ডার সময় টুপি টুপির ঠান্ডা থেকে বাঁচার জন্য আর গরম থেকে বাঁচার জন্য টুপি প্রয়োজন রয়েছে এজন্য টুপি ব্যবহার করা হতো আহ এই প্রসঙ্গে আহ অমদাতুল কারীর মধ্যে আল্লা আলাই উল্লেখ করেছেন যে এটি মূলত তিজানুল আরব আরবরা টুপিটা ব্যবহার করে তাদের অভ্যাসের মধ্যে অন্তর্ভুক্ত ছিল তাদের আদাতের মধ্যে কারণে বাস্তব কারণে মূলত ইসলাম এটাকে অনুমোদন দিয়েছে যে এটা করা যেতে পারে এটি ওই পর্যায়ে সুন্নাতের মধ্যে নয় যে আমলগুলোর মাধ্যমে সুন্নত বা সবাবের আশা করা যেতে পারে বা যেগুলো ইসলাম মানে গুরুত্ব দিয়ে নির্দেশ দিয়েছে করার জন্য অথবা সুল্লাহ আসলাম ইচ্ছাকৃতভাবে যে সমস্ত বিষয়গুলো করেছেন বরং এগুলো মানে পারস্পরিকভাবেই মানে পরম্পরা সূত্রে এইভাবে হয়ে আসছে এই কাজগুলো এটাকে তাওয়ারুস বলা হয় তাকে শরীয়তের পরিভাষায় ওই তাওয়ারুসকে কন্টিনিউ করেছেন সুল্লাসুল্লাসলাম অনুমোদন দিয়েছেন এটা যদি কেউ ওরা সুল্লাস আসম অনুসরণের জন্য করে থাকেন তাহলে তিনি সব পাবেন অন্যথা এই বিষয়ের মধ্যে সুন্নাতের কোনো কিছু সম্পৃক্ততা নেই অন্যভাবে লম্বা জামা বাধ্যতামূলক নয় যে লম্বা জামা সবাইকে পরতে হবে দেখা যায় আমাদের অনেকে মনে করেন যে হয়তো এটি সুন্নাতের মধ্য অন্তর্ভুক্ত না সুন্নতের সাথে সামান্যতম কোনো সম্পর্ক নেই এটি মূলত একটা অঞ্চলের সাথে সম্পৃক্ত বিষয় মূলত যে অঞ্চলের মানুষ লম্বা জামা মোটিও পরে না এবং জানেই না লম্বা জামা সেখানে অনেক গরম সে অঞ্চলে যদি গিয়ে কোন লম্বা জামা পরা হয় তাহলে এটা বরং সুন্নাতের পরিপন্থী এবং রাসুল্লাহ সাল্লাহ ইসলাম নিষেধ করেছেন এটা লেবা সুসহরার মধ্যে সেটা স্বভাবসম্মত হল না এটা লেবা সুসহরা হবে মানে নিজেকে ভিন্ন একটা প্রকৃতিতে উপস্থাপন করার মতো প্রদর্শন করার মতো প্রদর্শনের ইচ্ছার মতো হবে এটি জায়জ নেই ইসলামের মধ্যে বরং ইসলাম মানে যে এলাকা যে পোশাক রয়েছে তবে পোশাকের কিছু বিধিবিধান বিধান আহ রয়েছে রীতিমালা রয়েছে সেই ড্রেস কোড যেগুলো রয়েছে সেই রীতিমালা সেখানে অনুসরণ করতে হবে সেই নীতি অনুযায়ী পোশাক থাকতে হবে যেটাকে ইসলাম অনুমোদন দিয়েছে এমনটি হতে হবে ইসলামের অনুমোদিত কোন পোশাকই পরা ইসলামের জন্য যা ইসলামের মধ্যে জায়েজ দেই তবে কোন অঞ্চলের পোশাককে ইসলাম নির্দিষ্টভাবে যে এই অঞ্চলে পোশাক পরা যাবে না এই পোশাক পরা যাবে না এইভাবে ইসলাম কোন পোশাককে সুনির্দিষ্টভাবে নিষেধ করা হয়নি যেমনিভাবে ইসলামের মধ্যে ইসলাম বিধানে মধ্যে কোন অঞ্চলের পোশাককে ইসলামী পোশাক হিসেবে চিহ্নিত করা হয়নি তার পোশাক হতে হবে যেটা আপনার স্বাভাবিক যেটা ফ্রেন্ডলি হবে আপাতত পোশাকের মূল থিমের মধ্যে যেটি সেটি হলো সেটি শালীন হওয়া এবং সুন্দর হওয়া যেহেতু ইনাল্লাহা জামী হাইবুল হাইবুল জামাল আল্লাহ হাবুল আলমিন নিজেই সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন সুন্দর হওয়া তারপর আগে বলেছে যেটা সেটা শালীন হওয়া

পোশাকের ক্ষেত্রে তো শালীনতা শৈলী তো আমরা তো হতেই পারে দেখা যায় যে পুরুষ নারীর পোশাক পরতেছে নারী পোশাক পরতেছে নিষেধ করা হয়েছে এটাকে অভিশপ্ত কাজের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে যে নারী পুরুষের পোশাক ধারণ করবে পুরুষ নারীর পোশাক ধারণ করবে এটাকে রাসুল্লাহ সুলতাম অভিশাপের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন রাসুল্লাহ মুতারাজিলাদসিন রাসুল্লাহ সাল্লাহ আলী ইসলাম বলেছেন যে আল্লাহর অভিশাপ ওই সমস্ত নারীদের উপর যারা পুরুষদের পোশাক ধারণ করেছে আর ওই সমস্ত পুরুষদের উপর যারা নারীদের পোশাক ধারণ করেছে কারণ সকলেরই ভিন্নতা রয়েছে সক্রিয়তা রয়েছে বৈশিষ্ট্য বিশেষ বৈশিষ্ট্য রয়েছে সে বৈশিষ্ট্য কোনো অবস্থাতেই মুছে দেওয়া যাবে না আর এখন বর্তমানে আমরা দেখতে পাই যেটি সেটি হচ্ছে অনেক

ধর্মের লোক যা যা পরে থাকেন এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা অবশ্যই রয়েছে যে কোন ধর্মের নির্দিষ্ট পোশাক মুসলমানরা সেটা পরবে না যেমন বৌদ্ধ ধর্মের জন্য একটা নির্দিষ্ট পোশাক রয়েছে হিন্দুদের ঠাকুর যারা রয়েছেন ব্রাহ্মণদের জন্য একটা ভিন্ন পোশাক রয়েছে এই পোশাকগুলো মুসলমানরা গ্রহণ করবে না আর এটি যদি গ্রহণ করে থাকে তাহলে অবশ্যই গুণা হবে এবং এটি ইসলামী নিষিদ্ধের মধ্যে এই বিষয়ে বোধহয় আপনার অনেক কথা ছিল আজকে সময় একেবারে শেষ অন্য সময় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তো আপনাকে অনেক ধন্যবাদ হ্যাঁ আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক আমরা আজকে শুনছিলাম পোশাক প্রসঙ্গে পোশাকের ব্যাপারে ইসলামে উদারতা রয়েছে স্থানীয় সংস্কৃতি আবহাওয়ার বিষয়কে ইসলাম গুরুত্ব দিয়েছে কিন্তু পোশাককে অবশ্যই হতে হবে শালীন ইজ্জত আব্রু রক্ষার অনুকূলে হতে হবে আসুন পোশাক পরিধানের ক্ষেত্রে আমরা আরও সচেতন হই চিঠি লিখুন প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায় পরিচালক আপনার জিজ্ঞাসা এন টিভি ভবন একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ কারওয়ান বাজার ঢাকা এক দুই এক পাঁচ আপনার ইমেলও করতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেস এপিজে এন টিভি ডট কম প্রিয় দর্শক আপনারা সবাই নিরাপদে থাকুন থাকুন শান্তিতে আসসালামু আলাইকুম লায়ামার রাব এই রাবি আমার সাব দমে দমে তুন মনে তুভ দমে দমে তুন মুভ আল্লাহ আমার রে রবি আমার